আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। একদম লেটেস্ট চলে আসছে লাহোরি বুটিক্সের থ্রি পিসগুলো। দুইটা কালার আছে এটার মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন দুইটা কালারের চারটা সেট থাকবে, চারটা সেট নেওয়া লাগবে। আর যারা এক পিস দু পিস নেবেন তারাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। এগুলো এই গরমের জন্য অনেক বেশি ফ্যাশনেবল একটা স্টাইলিশ কালেকশন, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরতে পারবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর কাজগুলো দেখেন, একদম পিওর কটনের মধ্যে কি সুন্দর করে কাজগুলো করা আছে ভিউয়ার্স, এত সুন্দর করে কাজ করা আছে এখানে। রিয়েল মিরর প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে, মিরর একদম মিরর সেট করা আছে, প্লাস স্টোন বসানো আছে fully full top to bottom জামাতে। খুবই লাক্সারি এই ড্রেসগুলা, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। আর যেহেতু সাথে আপনার হচ্ছে কাজ করা আছে, একদম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। দেখেন কি পরিমাণ স্টোন প্লাস মিরর ওয়ার্ক করা আছে fully full top to bottom full জামাতে। আর প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, লং আছে জামার ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেনের মধ্যে। বডির কাপড় দেওয়া আছে প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চির মধ্যে। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে, কোনো কাজ থাকবে না। এক্সট্রা হাতার কাপড় আছে, ওয়াও হাতার কাপড় আবার দেখেন প্যানেলে খুব সুন্দর করে সেম ভাবে রিয়েল মিরর প্লাস স্টোন ওয়ার্কটা করা আছে। বাকি পার্ট দেখাই দিব। এগুলো ইনার লাগবে না, ইনার ছাড়াই পড়তে পারবেন, পিওর কটনের মধ্যে আছে, একদমই গরমের জন্য আরামদায়ক কালেকশন। এটা হচ্ছে সাথে পাচ্ছেন ম্যাচিং প্যান্টের কাপড়টা পিওর কটনের মধ্যে আছে, সাথে পাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা বড় হবে, চোরা হবে। ওড়নাতে কিন্তু অল ওভার ওড়নাতে real mirror plus stone work করা আছে। এগুলো এখন বর্তমানে ট্রেন্ডিং আছে, অনেক বেশি চলতেছে এবং অনেকেই এই ড্রেসগুলো নিচ্ছে, কারণ এই গরমের মধ্যে এর থেকে কমফোর্টেবল ড্রেস, তাও আবার লাক্সারি ড্রেস কাজ করা হতে পারে না। সো এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন। দেখেন কি পরিমাণ কাজ করা, একসাথে ধরলে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, অনেক লাক্সারি কটনের মধ্যে একটা ড্রেস লাহোরি বুটিক্সের। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলা পনেরোশো ষোলোশো টাকা সেল করে মার্কেটে। সো আপনারা কাপড় বিডিতে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে, মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা কালার, দুইটা কালার, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। দেখেন কত সুন্দর একটা কালারফুল ড্রেস, এই যে খুবই সুন্দর লাক্সারি, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom, same dress just colour change. আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা ধরুন বড় ওড়না, ম্যাচিং ওড়না, নামাজি ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু লাক্সারি কাজ করা আছে, খুব সুন্দর করে মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা আছে ফুললি ফুল দোপাট্টার মধ্যে। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। বাংলাদেশের একদম নাম করা একটা মার্কেট, ঢাকা নিউ মার্কেটের পাশে ইস্টার্ন মল্লিকাতে। সরাসরি এসে কিন্তু দেখে ড্রেসগুলো নিতে পারবেন। আর হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।